গোলাপের রাজ্য ভাই, এটাকে আমরা গোলাপের রাজ্য বলি, স্কোয়ারের ভিতরে।
এই যে একটা আছে ভাই।
এটার উপর মাত্র ৬৫০০ টাকা। মালের কোয়ালিটি ফিনিশিং। আর এটার কালারটা দেখছেন ভাই, এটা কালারটা কিন্তু একেবারে সেগুন কালার করা।
ওরে ভাই।
অ্যাডভান্স কোনো অগ্রিম লাগবে না, আপনি ঘরে বসে মাল কিনবেন, মাল হাতে বুঝা ভাই ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। গুলি দেখাই, এটা কিন্তু অর্ডার ভাই, এটা হলো আপনার 4 ডয়ারের, 5 ফিট বাই 4 ফিট, ভিতর ভাই সব কাঠ ভাই, এইভাবে না, এইভাবে না, 60-70 কেজি ওজন, এইভাবে উঠতে লাগতে উঠতে পাড়ায় পুরায় দেখবেন।
আচ্ছা।
মাত্র ৭৫০০ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবো ভাই।
আর ভাই এগুলো আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, নিজের কারখানা তৈরি, নিজস্ব মাল ভাই। আপনার একের ভিতরে দুই, এটা হলো আপনি ড্রেসিং প্লাস আলমারিও বলতে পারেন।
ও আচ্ছা,
সেটা স্কোয়ারের ভিতরে একটা মাল দেখাবেন, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 7 ফিট, মাত্র ৮৫০০ টাকা।
মিডিয়াম সাইজ। আচ্ছা, একদম পাইকারি দামে খুচরা।
একবার পাইকারি দামে খুচরা। 3 পাল্লার সুকেস ভাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ, তো ৭৫০০, মাত্র ৭৫০০।
রে ভাই। আচ্ছা, ৭৫০০।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা,
চান বিস্কিট, আপনি ছোট ছোট জিনিস, আপনার কয়েকটা জিনিস দেখাইছি, এটা চাইলে কিন্তু আপনি একটা বেডরুম প্যাকেজও মিলাই নিতে পারবেন ভাই।
চান বিস্কিট ভাই,
করে কাটা দেখাইছি, এখন আপনার আকাশমণির কিছু মাল দেখাবো ভাই। আকাশমণির, জি আকাশমণি, এটা কিন্তু একেবারে সলিডের ভিতরে।
আকাশমণি কাঠ,
এটা আছে গোলাপ ডিজাইনে দেখেন, সোফা সেট লাগবো আকাশমণি কাঠ, এটা কিন্তু 5 সিটের সোফা সেট।
হাজার গোলাপ। অবশ্যই ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সব একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে আপনাদের সুপরিচিত মুখ বাদশাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
জি
তো ভাই আজকে নাকি একদম কম দামে ভালো মানের ফার্নিচার দিবেন।
জি, আজকে একেবারে সবচেয়ে কমের ভিতরে, রিজনেবল প্রাইজের ভিতরে আজকে ফার্নিচার দেখাবো, যাতে আজকে সবাই জিনিসটা ব্যবহার করতে পারে।
আচ্ছা অবশ্যই ভাই, এগুলো তো আপনার শোরুমে ভিজিট করেও কিনতে পারবো অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবো।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চায় কিভাবে একটু ঠিকানা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে Bismillah furniture market,
আচ্ছা, আপনার শোরুমের নামটা ভাই?
dream line furniture.
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। অথবা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু কিনে নিতে পারবেন।
জি জি জি, আজকে শুরু করবো একেবারে সবচেয়ে কম দামি মাল দেয়া ভাই।
তো আজকে শুরু করবেন কি ভাই? ও আচ্ছা, একদম কম দামে।
জি কম দামি বলতে এটা হলো 5 ফিট বাই 7 ফিট। খাটটা কিন্তু সাইজটা একটু বলে দিই, 5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে আপনার জয়শিরা কড়ই কাঠের, জয়শিরা কড়ই কাঠের।
আচ্ছা।
এগুলি কাঠ হলো একেবারে শাড়ি, আর মালের কোয়ালিটি ফিনিশিং। আর এটার কালারটা দেখছেন ভাই, এটা কালারটা কিন্তু একেবারে সেগুন কালার করা।
ওরে ভাই।
এই মালে কিন্তু অন্যান্য জায়গায় ভাই আপনার আকাশি কাঠ করে দেখা যায়, আপনার যে কালি করে শিল করে করে বিক্রি করবো ভাই, মিথ্যা বলে ব্যবসা করি না, যা সদা সত্য সেটাই।
সেগুন কালার করা।
এটা হচ্ছে আপনার জয়শিরা কড়ই কাঠ, প্রত্যেকটা মাল 20 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
আর আজকে একটা কথা বলে দিই, কোনো অ্যাডভান্স কোনো অগ্রিম লাগবে না, আপনি ঘরে বসে মাল কিনবেন, মাল হাতে বুঝা ভাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তো এই খাটগুলো কত করে রাখেন ভাই?
এটা মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০, 5 ফিট বাই 7 ফিট।
৭৫০০। এই যে আরেকটা আছে ভাই,
একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবে মাত্র ৭৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট।
৭৫০০। ডেলিভারি খরচটা ভাই হোম ডেলিভারি করে দিবেন সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি সম্পূর্ণ আমার ভাই, কোনো ডেলিভারি কোনো কাজ একেবারে হোম ডেলিভারি ভাই, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলি আমরা।
অবশ্যই ভাই।
জি একটা আছে, এটাও 5 ফিট বাই 7 ফিট ভাই, এক একটা এক এক মডেল, আপনি যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
তো এই এদিক থেকে আরেকটা খাট দেখছিলাম ভাই। আচ্ছা
এটাও 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেসের আছে ভাই।
আচ্ছা, এই নকশা কি হাতে ভাই?
জি, ভরপুর কাজ করা আছে, সবকিছু এটা হাতে নকশা ভাই, মেশিনের কোনো কাজ নেই, এটা হাতে নকশা করা।
আচ্ছা,
এগুলি কিন্তু আরো ঘষা মাজা হবে, ফিনিশিং দিমু, তারপরে কাস্টমারের বাসায় ডেলিভারি দিমু, মাত্র ৭৫০০ টাকা।
ওরে ভাই ৭৫০০।
5 ফিট বাই 7 ফিট। একটা আছে মিডিয়াম সাইজ ৭৫০০ টাকা।
ওরে ভাই, এই যে আরেকটা আছে ভাই।
একটা ডিজাইন আছে দেখেন, এটাও নিতে পারো মাত্র ৭৫০০ টাকা ভাই।
আচ্ছা,
৭৫০০ টাকার সাথে এটা দেখা যায় আপনার হাইসা বিস্তা মাঝখানটা আসা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের পাবে।
আর ভাই এগুলো আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, নিজের কারখানা তৈরি, নিজস্ব মাল ভাই। আরেকটা জিনিস হলো ওইটা হলো আপনার মিডিয়াম সাইজ, আর যখন বড় লাগবে এটা সবচেয়ে বড় সাইজ 4 হাত 5 হাত, যেটাকে আমরা 6 ফিট বাই 7 ফিট বলি, মানে কিং সাইজের যে মালগুলি।
মানে 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
একটা ডিজাইন আছে কত সুন্দর ডিজাইন, নিখুঁত কালার করা, পলিশটাও দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল কালার করা আছে।
হ্যাঁ, সুন্দর ফিনিশিং। এই যে দেখেন ডাবল ডাসা।
এগুলি আপনার মাঝখান ডাসা থাকবে দুইটা, তাও আবার সম্পূর্ণ মেহগনি কাঠের, বিস্তারা পাকা 1 ইঞ্চি মেহগনি কাঠের পাবেন।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট সবচেয়ে বড় সাইজ, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০,
পাশাপাশি একটা খাট আছে ডাবা ডিজাইন, যেটাকে বললি আমরা ডাবা নকশা আর কি, এটাও নিতে পারবে মাত্র ৮৫০০ টাকা।
ডাবা মডেল হবে। ওরে ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে ভাই,
পাশাপাশি একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
৮৫০০ টাকার ভাই ডিজাইনের কোনো শেষ নাই। একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারে, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, মাত্র ৮৫০০।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই,
গোলাপের রাজ্য ভাই, এটাকে আমরা গোলাপের রাজ্য বলি, স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে একেবারে সিম্পলের ভিতরে সুন্দর গোলাপ ডিজাইন দেওয়া আছে, এটাও নিতে পারো সেম প্রাইস মাত্র ৮৫০০ টাকা।
স্কোয়ার মডেল হবে। এই যে একটা আছে ভাই, একদম বড় সাইজ।
একটা আছে 6 ফিট বাই 7 ফিট ভাই, এটাও নিতে পারো মাত্র ৮৫০০ টাকার ভিতরে ভাই।
আচ্ছা, মানে ডিজাইন হবে 10 রকম, দাম একই থাকে।
জি, ডিজাইন যেটাই হোক আপনার প্রাইস একই পড়বে। আর যদি হচ্ছে তার একটু ভালো উন্নত মানের ভিতরে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি যে মালটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার মোস্ট ডিজাইন যেটাকে বলি আমরা, এটা হলো মোস্ট মডেল।
আচ্ছা, মোস্ট মডেল হবে
দেখেন ডিজাইনটা কত সুন্দর ভাই, একেবারে নিখুঁত কাজ করা গেলাম। কাজটা দেখছেন কত সুন্দর, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা, সেম কাজ করা আছে।
অবশ্যই ভাই।
মাঝখানে আছে থাকবে দুইটা।
এই যে দেখেন, আচ্ছা বলে দেন তো ভাই, ১০৫০০।
এটার প্রাইসটা বলে দেবো ভাই, একেবারে পানির দাম মাত্র ১০৫০০ টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ১০৫০০ ভাই।
ওরে ভাই, লাভ মডেল একটা
এইটা কিন্তু দেখছেন লাভ মডেল একটা খাট, এটা কিন্তু নইচা খাট বলি আমরা। এটা কিন্তু মাল অনেক হেভি মোটা, এটা কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের আছে, ফিটনেসটা 2.5 ইঞ্চি, মাঝখানটা আছে দুইটা।
নইসা খাট। ওরে ভাই, এটা হবে ২.৫ ইঞ্চি।
এটা নিতে পারবে মাত্র ১০৫০০ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই।
পাশাপাশি একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবে মাত্র ১০৫০০ টাকা।
আচ্ছা, ওই খাটে তো কোনো প্রকার বোর্ড ব্যবহার করা নাই।
না না, কোনো বোর্ড নেই ভাই, সম্পূর্ণ কাঠের। বোর্ড মোড এগুলো নিয়ে লাভ আছে ভাই?
আচ্ছা,
বোর্ড নিয়ে কয়দিন ব্যবহার করবেন? মাল কিনবেন কাঠের, কি লাইটে উঠতে ভাই মনে করেন 210 বছর ব্যবহার করবেন, এর মধ্যে কোথাও যেতে হবে না।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
এই যে 5 ফিট 7 ফিটের ভিতরে যদি আরেকটু উন্নত ভিতরে দিচ্ছেন মাত্র ৯৫০০ টাকার ভিতরে, ৯৫০০।
৯৫০০। এই যে আরেকটা আছে ভাই,
পাশাপাশি একটা ডিজাইন আছে, এটা নিতে পারে মাত্র ৯৫০০।
এই যে আরেকটা আছে ভাই,
এটাও নিতে পারে মাত্র ৯৫০০ টাকার ভিতরে।
একদম পাইকারি দামে খুচরা।
একবার পাইকারি দামে খুচরা। তারপরে ভাই অর্ডার গুলি দেখাই, এটা কিন্তু অর্ডার ভাই, এটা হলো আপনার 4 ডয়ারের, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, ৫ ফিট বাই ৪ ফিট।
এটা হলো আপনার জি মিডিয়াম সাইজের, আপনার 4টা ডয়ার থাকবে, বিগ সাইজের কিন্তু একটা পাল্লা থাকবে ভাই।
আচ্ছা, ভিতরটা কি রকম ভাই?
ভাই ভিতরটা একেবারে 100 100 ভিতরটা ভাই, বুঝলেন, সম্পূর্ণ কাঠের, কাঠ ছাড়া কোনো কাজ নেই।
ওরে ভাই রে ভাই, দেখেন। আর ডয়ারের ভিতরে ভাই,
ডয়ারের ভিতরে ভাই সেমটি সবাই কাঠ।
আচ্ছা একটু দেখাই দিলে ভালো হয় ভাই।
জি, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠের, এগুলি সব কাঠ।
এই যে দেখেন, মানে ভিতরেও যে কাঠ বাইরেও কিন্তু একই কাঠ।
জি আমি দেখাইতেছি ভাই, প্রাইসটা বলে দেবো ভাই, এটা পড়বো মাত্র ১০৫০০ টাকা ভাই, ১০৫০০ টাকা।
আচ্ছা, অবশ্যই বলেন তো ভাই, মাত্র ১০৫০০।
যে ভাই আমার আরো বড় লাগবে, যদি আরো বড় ভিতরে নিতে চান তাহলে আপনি যে 5 ডলার এই মালগুলি নিতে পারেন।
আচ্ছা,
এগুলি কিন্তু ডিজাইনটা খুব সুন্দর কাঠ, এই দেখছেন ভিতর বাইরে সব কাঠ ভাই।
ওরে ভাই, এই যে দেখেন
এইভাবে না, এইভাবে না, 60-70 কেজি ওজন, এইভাবে উঠতে লাগতে উঠতে পাড়ায় পুরায় দেখবেন মাত্র ১২৫০০ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
১২৫০০। আচ্ছা, পাশাপাশি যদি ভাই
পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, মোস্ট ডিজাইন যেটাকে বলি, এটাও কিন্তু আপনার 5 ডয়ার, 5 ডয়ারের ভিতরে সম্পূর্ণ কাঠ নিয়ে ব্যবহার করবেন।
মোস্ট মডেল, এই যে দেখেন সম্পূর্ণ কাঠের হবে
জি, এটা পড়বে মাত্র 12,500 টাকার ভিতরে, 12,500 টাকার ভিতরে।
12,500। আচ্ছা, এর পাশাপাশি ভাই
পাশাপাশি ভাই যদি দেখো একেবারে সিম্পল, যারা ব্যাচেলর লাইফে আছেন, ছোট একটা খাট লাগবে 4 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে জি সবচেয়ে ছোট সাইজ, এটার পড়বে মাত্র 6,500 টাকা, 6,500 এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবো।
বিয়ে তো ব্যাচেলারদের জন্য 6,500। আচ্ছা, পাশাপাশি ভাই
তারপরে একটা জিনিস দেখাই ভাই, ড্রেসিং টেবিল, যেটা মা বোনদের সবচেয়ে পছন্দের জিনিস, লং ড্রেসিং যেটাকে বলি, সামনে দিকে একেবারে মাথা দিকে পাঁচ চান্দি পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর সিস্টেম কিরকম ভাই দেখেন?
এগুলি সিস্টেম এই যে আপনার একের ভিতরে দুই, এটা হলো আপনি ড্রেসিং প্লাস আলমারিও বলতে পারেন, কারণ ভিতরে অনেক সুন্দর স্পেস দেওয়া আছে, চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবং এই সেলফগুলো হবে সম্পূর্ণ কাঠের।
জি, সম্পূর্ণ কাঠ, সব কাঠ ভাই, এটা কাঠের দোকান, কাঠই থাকবো সব, বোর্ডের কোনো কারবার নাই।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা,
এখানে কিন্তু আপনার সুন্দর একটা ম্যাগনেট গ্লাস আছে পেলাম ভাই।
অটো ম্যাগনেট সিস্টেম।
জি, এখানে একটা ম্যাগনেট সিস্টেম করা আছে, এটা হলো লক করা ভাই। তারপরে এটা ভিতরে কিন্তু অনেক স্পেস করা আছে, পাশাপাশি নিচে একটা ড্রয়ার থাকবে, উপরে একটা ড্রয়ার আছে, নিচে কিন্তু আবার বিগ সাইজের একটা পাল্লাও আছে।
আচ্ছা আচ্ছা, একটা পাল্লা আবার একটা বড় একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
চাইলে আপনারা বেবিদের কাপড় চোপড় এখানে রাখতে পারবেন।
অবশ্যই ভাই,
প্রাইসটা বলে দেবো ভাই মাত্র 10,500 টাকা, 10,500 এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এত কম দাম ভাই।
পাশাপাশি একটা ড্রেসিং আছে ভাই, এটাও দেখতে পারেন সেম ডিজাইনই, লং ড্রেসিং, এটাও আপনি নিতে পারবেন মাত্র 10,500 টাকার ভিতরে।
এই যে একটা আছে ভাই, ওরে ভাই। আচ্ছা, এটাও কিন্তু একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল হবে।
জি, ড্রেসিং টেবিল। পাশাপাশি এই যে আরেকটা আছে ভাই মসজিদের ভিতরে, চাইলে আপনি একটা বেডরুম প্যাকেজও মিলিয়ে নিতে পারবেন, সেম প্রাইসে পড়বে মাত্র 10,500 টাকা ভাই।
এই যে দেখেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এর পাশাপাশি ভাই
পাশাপাশি আরেকটা সুকেস দেখাই ভাই, যেটা মা বোনদের সবচেয়ে পছন্দের জিনিস আছে, এটা কিন্তু আপনার 3 পাল্লা, এটা জয়সেরা জললেখা করেই 3 পাল্লা সুকেস ভাই।
কয় পাল্লার ভাই? ও আচ্ছা, আর সেলফ, ওরে ভাই রে ভাই।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কাঠ।
এটা আপনি দেখা যায় একটা সুকেসের ভিতরে আপনি কতটুকু রাখতে পারবেন, আপনি চাইলে এখানে 50 কেজি ওটা আপনি রাখতে পারবেন।
অবশ্যই ভাই,
আর জি, আশা করি আল্লাহর মধ্যে সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
পিছনে বোর্ডটা আছে গর্জন, 3 পাল্লা সুকেস, আপনার নিচেও কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু বড় বড় দুইটা ডয়ার আছে ভাই।
আচ্ছা, এবং ড্রয়ারের ভিতরেও কিন্তু সম্পূর্ণ সলিড ফিনিশিং পেয়ে যাবেন।
হ্যাঁ জি, সলিডের ভিতরে প্রাইসটা বলে দিন ভাই, একেবারে পানির দাম মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
কত রাখবেন ভাই? 16,500। আচ্ছা, এর পাশাপাশি ভাই আরো কিছু কালেকশন দেখাবো ভাই।
পাশাপাশি ভাই কালেকশনের কোনো শেষ নেই ভাই, কালেকশন দেখাইতে গেলে আজকে রাত পার হয়ে যাবো গা।
অবশ্যই ভাই।
এরপরে এই যে একটা বিগ সাইজের অর্ডার আছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, ওরে ভাই।
পাশাপাশি লাভ ডিজাইন এটাও নিতে পারবে 5 ডয়ারের মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500,
এরপরে যে এখানে আরেকটা আছে, এটা কিন্তু আপনার চান বিস্কিট, 5 ডয়ারের ভিতরে চান বিস্কিট মাত্র 12,500।
চান বিস্কিট মডেল। আচ্ছা
পাশাপাশি একটা আছে রুইতন ডিজাইন 12,500 টাকা পড়বে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এরপরে আপনার এই যে 9,500 টাকার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে দেখাই, এটা 9,500।
9,500।
পাশাপাশি এটা পড়বে মাত্র 9,500 টাকা।
ওকে ভাই, এদিক থেকে সোজা মডেল একটা খাট দেখছিলাম ভাই,
এরপরে এই যে আর একটু যদি রিজনেবল প্রাইসে বেঁধে নিচ্ছেন মাত্র 7,500, মাত্র 7,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
7,500। আচ্ছা, এবং লাখ টাকার ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না। পাশাপাশি ভাই একটা ওয়াল শোকেসের কালেকশন দেখছিলাম ভাই।
জি ভাই, একটা অল সুকেস, এটাও কিন্তু আপনার 3 পাল্লা, এক একটা কিন্তু এক এক ডিজাইনের দেখাইতেছি, যার যেটা ভালো লাগবে ওটাই কিন্তু সে নিতে পারবে।
অবশ্যই ভাই। আচ্ছা,
এটা কিন্তু আপনার 3 পাল্লা সুকেস, এটাও কিন্তু আপনার এইখানে দেখেন এই যে এটা ভিতরে শেলফ গুলি দেখেন, মাঝখানে দুটো শেলফ থাকবে।
সেলফ গুলো দেখেন। আচ্ছা
শেলফটি কিন্তু অনেক মোটা কাঠের ভাই, কাঠ কিন্তু অনেক সারি, ভিতরে এটা কিন্তু গর্জনের বোর্ড। কারণ এটা দেখা যাচ্ছে জি
আচ্ছা ভাই, এই যে একটা যে তক্তা ভাই, এটা কি জয়েন ছাড়া?
না না, এটা কোনো জয়েন্ট নেই ভাই, একেবারে এক তক্তা, এক তক্তার কোনো জয়েন্ট নেই ভাই, জয়েন্ট ছাড়া মাল না, কোনো বাঁকা হবে না ফাঁকা হবে না।
এক তক্তার ভাই, মানে বাঁকাও হবে না ফাঁকাও হবে না, জয়েনই নেই ভাই, ফাঁকা হবে কেমনে?
3 পাল্লার প্রাইসটা বলে দিন ভাই মাত্র 16,500 টাকা।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, এদিক থেকে খাট ভাই।
পাশাপাশি একটা খাট আছে ভাই স্কোয়ার মডেলের, যে লাভ ডিজাইনে দেখেন কত সুন্দর লাভ ডিজাইন করা আছে, মাত্র ৮৫০০ টাকার ভিতরে, ৮৫০০।
ওরে ভাই দেখেন ৮৫০০ টাকা। এই যে একটা,
এরপরে যে মসজিদ ডিজাইনের মাত্র ১০,৫০০।
এই যে একটা আছে ভাই।
পাশাপাশি লাভের ভিতরে এটাও নিতে পারবে ১০,৫০০ টাকার ভিতরে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম ১ টাকা লাগবে না।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ একদম ৬৪ জেলা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
পাশাপাশি একটা দেখবেন ৫ ফিট বাই ৭ ফিট মাত্র ৭,৫০০ টাকা, এটাও নিতে পারবে মাত্র ৭,৫০০।
এই যে একটা ভাই, এই যে চান বিস্কিট, এই যে মোস্ট ডিজাইন ভাই।
চান বিস্কিট মাত্র ৭,৫০০। মোস্ট ডিজাইন এটা নিতে পারবে মাত্র ৯,৫০০ টাকার ভিতরে।
আচ্ছা,
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবো ভাই।
পাশাপাশি একটা ওয়াল শোকেসের কালেকশন দেখছিলাম ভাই, চান বিস্কিট।
জি ভাই, এটাও কিন্তু একটা অল সুগের চান বিস্কিট। আপনি ছোট ছোট জিনিস, আপনার কয়েকটা জিনিস দেখাচ্ছি, এটা চাইলে কিন্তু আপনি একটা বেডরুম প্যাকেজও মিলাই নিতে পারবেন, কারণ আপনি এক ডিজাইনের খাট, সুকেস, অর্ডার, ড্রেসিং টেবিল সবই কিন্তু আছে।
আচ্ছা,
যেমন আমি আপনার একটু এক্সাম্পল দেখাইতেছি, এটা কিন্তু আপনার সুকেস তিন পাল্লার, তিন পাল্লার সুকেস, প্রাইসটা কিন্তু জানা আছে ভাই মাত্র ১৬,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দেবে সারা বাংলাদেশ।
সবই আছে। শোকেস ১৬,৫০০। আচ্ছা,
পাশাপাশি এটা সেম ডিজাইনের একটা অর্ডার দেখছো, এটা কিন্তু একেবারে সেম ডিজাইন, চাইলে এই ডিজাইনের খাটও আছে, ড্রেসিং টেবিল সবকিছু চাইলে আপনি ম্যাচিং একটা বেডরুম প্যাকেজ কি মিলাই নিতে পারবেন।
ওয়াইড্রোব পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, বেডরুম প্যাকেজ কিনতে পারবেন।
সেই ক্ষেত্রে ৫ ডয়ারের ভাই, ডয়ারগুলো একটু দেখাই, ডয়ারের ভিতরে স্পেসটি দেখছেন, কাপড় চোপড় অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ, মাত্র ১২,৫০০, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের। আচ্ছা, ডেলিভারি ফ্রি। পাশাপাশি ভাই ড্রেসিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই।
জি ভাই, একটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো হাফ বক্স বলি আমি, কিন্তু আপনার লং ড্রেসিং দেখাইছি, মানে ফুল একদম চান্দি থেকে কি প্রায় তল্লা পর্যন্ত দেখা যায়, এটা হচ্ছে আপনার হাফ বক্স।
কি? ও আচ্ছা, হাফ বক্স, হাফ বক্স হলো সিস্টেম কিন্তু অন্যরকম ভাই।
এটাও কিন্তু আপনার একের ভিতরে দুই আছে, ভিতরে কিন্তু জি ভিতরে আপনি স্পেস করা আছে, চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর এই যে সেম সিস্টেম, এখানে একটা ম্যাগনেট গ্লাস থাকবে, আর নিচে কিন্তু ভাই একটা স্লাইডিং গ্লাস দিয়ে দিচ্ছি, পাশাপাশি নিচে আরেকটা ড্রয়ার আছে কিন্তু অনেক বড় স্পেসে।
আচ্ছা, অটো ম্যাগনেট। আচ্ছা এ ভাই দাঁড়ান দাঁড়ান এক মিনিট ভাই, এটা অবশ্যই ভাই ৭৫০০।
জি প্রাইস বলে দেবো ভাই মাত্র ৭,৫০০ টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওকে ভাই,
পাশাপাশি এই যে বিয়াত ব্যাচেলর যারা সিস্টার জায়গা লাগবে, এটা কিন্তু শুধু চারটা ড্রয়ার ভাই।
ওয়াইড্রোব
জি এটা হচ্ছে একটা ড্রয়ার হলে কি এটা কিন্তু ভিতর ভাই সম্পূর্ণ কাঠ।
মানে চারটে ডোর হবে একই সিস্টেম।
জি একই সিস্টেম, এটা হলো আপনার ৪ ড্রয়ারের বাল, মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, ওরে ভাই, পাশাপাশি ভাই আরেকটা ওয়াইড্রোব আছে ভাই।
তারপর পাশাপাশি একটা আছে আপনার নিচে বলি, মানে ৪ ড্রয়ার যেটাকে বলছিলাম আমরা, চারটা ড্রয়ার একটা পাল্লা থাকবো, পাশাপাশি একটা পাল্লা, পাল্লার ভিতরে দেখছেন কত সুন্দর স্পেস করা আছে।
একটা পাল্লা। আচ্ছা, এই যে দেখেন, মানে যারা প্রবাসী ভাই আছেন বিদেশি কম্বল রাখবেন।
ওটা জি ওটা তো উপরে ছিল দেখাইতে পারিনি, এটা নিচে আছে, এটা সুন্দর মতন দেখতে পারবেন। প্রাইসটা তো বলেই দিছি ভাই মাত্র ৯,৫০০ টাকা।
আচ্ছা, এই যে বড় সাইজের একটা আছে ভাই,
বড় সাইজে এটা মাত্র ১২,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
১২,৫০০।
তারপরে ভাই যারা এই যে বক্স কাট পছন্দ করেন স্কোয়ারের ভিতরে, ভাই বেশি ঝামেলার দরকার নেই, আমাকে সিম্পলের ভিতরে শুধু স্কোয়ারের ভিতরে একটা মাল দেখাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ৫ feet by ৭ feet Medium সাইজের খাট আছে, প্রাইসটা বলে দেবো ভাই মাত্র ১৫,৫০০ টাকা ভাই, ১৫,৫০০, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
medium size. কত রাখবেন? ১৫,৫০০। আচ্ছা,
যাদের ছোট চলবে না, যে বড় লাগবে ভাই, এটাকে দেখছেন, এটা কিন্তু আপনার ত্রিপল চাক্কা আর কি, তিন চাক্কা যেটাকে বলি, গুটির উইতনের ভিতরে তিনটা চাক্কা দেওয়া আছে।
৬ ফিট বাই ৭ ফিট।
ডিজাইনটা দেখো ভাই, আরেকটা কথা, আপনি চাইলে একটা পাংখা একটু ওয়েট করে দেখেন, দুইজন লাগবে সিঙ্গেল পাংখা ওয়েট করতে, আপনি বড় পাংখা তো রেডি করতে পারবেন না, কারণ চারজন লাগবে এটা ওয়েট করতে।
ও আচ্ছা আচ্ছা, কি ভাই? ভাই রে ভাই, মানে ওজন ভাই, ওজন কিন্তু অনেক
এটা ভাই কাঁচা না, এটা হলো মাল ভালো, শুকনা কাঠের মাল, এবং কি মাল হলো মোটা, 2.5 ইঞ্চির ভিতরে একেবারে সলিড করা ভাই, ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই।
মোটা। ও আচ্ছা আচ্ছা, পিছনেও কাঠ
আমাদের পিছন সহ কিন্তু কাঠ, পিছনে কিন্তু কোনো বোর্ড নেই, বোর্ডের কোনো কারবারই নেই, সম্পূর্ণ কাঠের মাল, মাত্র ১৬,৫০০ টাকা পড়বে।
অবশ্যই। আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম লাগবে না ভাই।
১৬,৫০০। অগ্রিম কিন্তু ১ টাকা লাগবে না। পাশাপাশি ভাই অনেকগুলো খাটের কালেকশন দেখছিলাম ভাই,
ভাই কলিকাটা দেখাইছি, এখন আপনার আকাশমণির কিছু মাল দেখাবো ভাই। আকাশমণির, জি আকাশমণি, এটা কিন্তু একেবারে সলিডের ভিতরে, সলিড পাঙ্খার মাল।
আকাশমণি কাঠ। ও আচ্ছা,
আগে মাল দেখবেন, কোয়ালিটি দেখবেন ভাই, দেখছেন মাঝখানে আসা কিন্তু আপনার হ্যাঁ ডাবল টাকা থাকবে, আর পাকা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কিন্তু ডিজাইনটা একেবারে হাতে ডিজাইন ভাই, ডিজাইনটা একবারে হেড সাইড লেগ সাইড কিন্তু একেবারে সমান কাজ করা।
ও রে ভাই, ডাবল ডাসা। আচ্ছা, এগুলো তো নকশা হাতে ভাই। আচ্ছা, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
প্রাইসটা বলে দেবো ভাই একেবারে পানির দামে ভাই, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র 23,500 টাকা, 23,500।
কত রাখবেন? আচ্ছা, ওরে ভাই
পাশাপাশি একটা কালেকশন আছে, এটা নিতে পারবে মাত্র 22,500 টাকার ভিতরে, 22,500।
22,500। আচ্ছা,
এরপরে এই সেম পাঙ্খার আরো একটা মাল দেখেন, স্টোরের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই। এগুলি কিন্তু ভাই আরো কিন্তু ঘষা মাজা হবে, আরো ফিনিশিং হবে, তারপরে কিন্তু মাল ডেলিভারি দেবো।
আচ্ছা, একদম ফুল কমপ্লিট করে দেবেন অবশ্যই ভাই।
প্রাইসটা বলে দেবো ভাই মাত্র 21,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এই যে আরেকটা আছে ভাই, হাজার গোলাপ।
পাশাপাশি একটা আছে গোলাপ ডিজাইনে দেখেন, হাজার গোলাপ কি আপনি গুনতে থাকেন না, গুনতে তো শেষ করতে পারবেন না।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
একটা এটা কিন্তু আপনার জালি গোলাপ বলি আমরা, এটা কিন্তু আপনার জালি করা আছে।
আচ্ছা,
প্রাইসটা বলে দিন ভাই মাত্র 21,500।
এই যে আরেকটা আছে ভাই।
পিছনে এটা পড়বে মাত্র 21,500 টাকা, 21,500,
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পাশাপাশি একটা আছে ভাই সেম পাঙ্কার ভিতরে মাত্র 23,500 টাকা, সেমি বক্স ভাই, সেমি বক্স 23,500।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলি কি ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা আছে মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই
পাশাপাশি এই যে আকাশমণির ভিতরে স্কোয়ার মডেল আছে মাত্র 21,500 টাকা, 21,500।
21,500। এই যে আরেকটা আছে ভাই
পাশাপাশি একটা আছে গোলাপ ডিজাইন মাত্র 21,500। ওই যে পাশাপাশি আরেকটা আছে, এটা পড়বে 21,500 টাকা।
21,500। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার জয়শিরা জলেখা করে এই যে আরেকটা আছে হাফ রডের ভিতরে বক্স কাট সেম পাঙ্কার মাত্র 16,500।
ওরে ভাই, এই কি কাঠ ভাই? যশোরের জলেখা করই।
এটা জি জয়শিরা করে এই কাঠ ভাই।
আচ্ছা,
ভাই এগুলি মানুষ অনেকজন অনেক কাঠ বলে ভাই, যা সত্য তাই। এটা আপনার করে এই কাঠের পিছনে যে আরেকটা ডিজাইন আছে এটাও নিতে পারবে মাত্র 16,500 টাকার ভিতরে।
16,500।
পাশাপাশি একটা আছে এটা নিতে পারবে মাত্র 16,500 টাকার ভিতরে।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
ভাইজান কালেকশনের কোনো শেষ নাই, বিভিন্ন কালেকশন আছে। একটা 16,500। সোফা সেট লাগবো আকাশমণি কাঠ, এটা কিন্তু 5 সিটের সোফা সেট, 5 সিটের সোফা সেট নিতে পারবে মাত্র 24,500 টাকার ভিতরে, 24,500 সারা বাংলাদেশ না, 64 জেলার ভিতরে।
অবশ্যই ভাই 24,500। আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না। আচ্ছা,
এরপরে ভাই ভালো মানের অর্ডার নিলে আকাশমণি কাঠের অর্ডার আছে মাত্র 22,500 টাকা।
ও আচ্ছা, 22,500।
পাশাপাশি এই যে অর্ডার আছে এগুলো নিতে পারবো সব 22,500 টাকার ভিতরে।
আচ্ছা, ভিডিও কলে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন ভাই।
জি যাচাই বাছাই করে নিতে পারবো।
দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো।
জি জি অবশ্যই অবশ্যই, জি
কালেকশনের কিন্তু অভাব নাই। আচ্ছা, শোরুমটা ভিজিট করে কিনতে পারবো অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবো।
জি অবশ্যই।
কেউ যদি আসতে চায় আসতে পারবে তো?
জি আমাদের এখানে আসা ঠিকানা রয়েছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, 1 নম্বর সিরিয়ালের 7 নম্বর দোকান, লাকি 7।
আপনার দোকানের নাম লাকি 7। আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা যারা দেশি ভাই আছেন ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
জি
তো কোথাও পারবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।